ইয়া জাল-যালালি ওয়াল ইকরাম এই দোয়াটি 111 বার পড়ে পানিতে ফু দিবেন। এরপরে পানিটা আপনার ঘরের চারপাশে ছিটিয়ে দিবেন। এতে অনেকগুলো উপকার পাবেন। এর মধ্যে এক নম্বর হচ্ছে, যাদের বাসা বাড়িতে জিন থাকে কিংবা জাদুটোনা করা হয়েছে, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, তাদের বাসাটা হেফাজত থাকবে। এবং যদি নাও করা হয়, আপনি যদি ইয়া জাল-যালালি ওয়াল ইকরাম এটা 111 বার পড়ে পানিতে ফু দিয়ে ঘরে নিয়মিত ছিটা দেন, দেখবেন আপনার ওই বাসাটা দুষ্ট জিন থেকে হেফাজত থাকবে, বিভিন্ন রকমের বালা মুসিবত থেকে হেফাজত থাকবে। অনেক সময় অনেকে আমাদেরকে বলে, হুজুর এত কিছু করছে, মুসিবত যাচ্ছে না, একটার পর একটা মুসিবত, একটার পর একটা বালা মুসিবত আসছে, একটার পর একটা অশান্তি আসছে। তা আপনি যদি চান আপনার সংসারটাকে, আপনার বাড়িটাকে সব ধরনের অশান্তি থেকে বাঁচাবেন, হেফাজত করবেন, তাহলে আপনি এই আমলটা করতে পারেন। এটা একটা আলেমদের বলে দেওয়া চমৎকার একটি আমল। এই আমলটা কিন্তু অত্যন্ত পরীক্ষিত একটি আমল। এই জন্য আপনি নিয়মিত আপনি এটা করতে পারেন। আপনি একটা পানির মধ্যে আপনি 111 বার ইয়া জাল-যালালি ওয়াল ইকরাম এটি পড়ে ফু দিয়ে রেখে দিলেন। আপনার যখন যখন মনে হয় বা সময় পান, অথবা প্রতিদিন অন্তত একবার আপনি পানিটা একটু ঘরে ছিটিয়ে রাখলেন আশেপাশে, দেখবেন দুষ্ট জিন থেকে, শয়তান থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। অনেক রকমের বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। এবং বিশেষ করে যাদের বাসায় ব্ল্যাক ম্যাজিক করা হয়, তাদের বাসাটা অনেক বেশি নিরাপদ থাকবে এবং আপনি অত্যন্ত শান্তি পাবেন আপনি এই কাজটা করলে। আল্লাহ তাআলা আমাদেরকে সব রকমের বালা মুসিবত থেকে হেফাজত করেন।